মানুষের জীবনে অনেক কিছুই গুরুত্বপূর্ণ, টাকা, সাফল্য, খ্যাতি। কিন্তু এর মাঝেও একটি জিনিস আছে যা একজন মানুষকে সবচেয়ে বেশি স্পর্শ করে, আর সেটা হলো ভালোবাসা। বাহ্যিক সৌন্দর্য হয়তো প্রথম দৃষ্টিতে আকর্ষণ তৈরি করে, কিন্তু সত্যি বলতে গেলে পুরুষের হৃদয় জয় করা যায় না শুধু সৌন্দর্যের জোরে। তার হৃদয়ে এমন কিছু জিনিস চাই যা তাকে মানসিক শান্তি, সম্মান আর নিঃশর্ত ভালোবাসার স্বাদ দেয়। একজন পুরুষ দিনের শেষে যখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, তখন সে সবচেয়ে বেশি খোঁজে এমন একজনকে যে তাকে বুঝবে, সমর্থন করবে আর তাকে অনুভব করাবে যে সে একাই তার জগৎ। সেই নারীর ছোট্ট একটা হাসি, ভরসা দেওয়া একটি কথা, কিংবা সবার সামনে তাকে গর্বের সাথে উপস্থাপন, এসবই তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হয়ে ওঠে। পুরুষের মন যত কঠিনই মনে হোক, ভেতরে সে আসলে খুব নরম। আর সেই নরম জায়গাটা ছুঁয়ে ফেলতে পারে কেবল তিনটি গোপন চাবিকাঠি: সম্মান, বিশ্বাস ও যত্নভরা ভালোবাসা। যে নারী এই তিনটি উপহার দিতে পারে, তার কাছে পুরুষ নিজের সব কিছু সঁপে দিতে দ্বিধা করে না। পুরুষকে অনেকেই শক্ত, দৃঢ় আর আবেগহীন মনে করে, কিন্তু আসল সত্য হলো একজন পুরুষের হৃদয়ও খুব নরম, শুধু সে তা সহজে প্রকাশ করে না। দিনের পর দিন সে লড়াই করে চলে পরিবার, দায়িত্ব আর সমাজের চোখে টিকে থাকার জন্য। বাইরে যতই কঠিন চেহারা দেখাক, ভেতরে সে সবসময় চায় এমন একজনকে যে তাকে বুঝবে, তার কাঁধে মাথা রাখবে আর তাকে বলবে, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। টাকা, সাফল্য বা বাহ্যিক সৌন্দর্য হয়তো মুহূর্তের জন্য তাকে আকর্ষণ করে, কিন্তু চিরস্থায়ীভাবে একজন পুরুষের হৃদয় জয় করতে গেলে দরকার কিছু বিশেষ উপহার, যা টাকার চেয়েও দামি, আর যেটা সে শুধু ভালোবাসার মানুষ থেকেই আশা করে। একটি মমতাময়ী দৃষ্টি, সম্মানের সাথে বলা কয়েকটি কথা, কিংবা গভীর বিশ্বাসে ভরা নীরব সমর্থক, এসব জিনিসই তার ভেতরের সেই লুকানো শিশুটিকে ছুঁয়ে যায়। আর তখনই পুরুষ বুঝতে পারে, এই সেই নারী যার হাতে সে নিজের পুরো জীবনটা তুলে দিতে পারে নির্দ্বিধায়। হৃদয় জয়ের সেই গোপন রহস্য লুকিয়ে আছে মাত্র তিনটি চাবিকাঠির ভেতর: সম্মান, বিশ্বাস আর যত্ন। যে নারী এই তিনটি দিতে পারে, সে কেবল পুরুষের হৃদয় নয়, তার আত্মাটাকেও জয় করে নিতে পারে। নাম্বার এক, সম্মান ও শ্রদ্ধা। পুরুষ চায় সে যেন কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। যখন একজন নারী তাকে সম্মান দেয়, তার সিদ্ধান্ত, পরিশ্রম আর স্বপ্নকে মূল্যায়ন করে, তখন পুরুষ মনে মনে গলে যায়। সবার সামনে তাকে গর্বের সাথে পরিচয় করিয়ে দেওয়া, তার ছোট অর্জনগুলোতেও প্রশংসা করা, এসবই তার হৃদয়ে এক অদৃশ্য বন্ধন তৈরি করে। সম্মান হলো সেই চাবিকাঠি যা পুরুষকে বলে, তুমি আমার কাছে বিশেষ, তুমি আমার নায়ক। নাম্বার দুই, বিশ্বাস ও সমর্থন। পুরুষ সারা জীবন লড়াই করে চলে, বাইরের দুনিয়ার চাপ, দায়িত্বের পাহাড় তাকে ক্লান্ত করে দেয়। তখন যদি একজন নারী তাকে নিঃস্বার্থভাবে বিশ্বাস করে, পাশে দাঁড়িয়ে সমর্থন দেয়, তাহলে সে নিজের ভেতরের সব ভয় ভুলে যায়। একটি বাক্যই যথেষ্ট, আমি তোমার উপর ভরসা করি। এই কথাটা শোনার পর পুরুষের চোখে পানি চলে আসে, কারণ তখনই সে অনুভব করে কেউ আছে যে তার উপর আস্থা রাখে। বিশ্বাস হলো সেই চাবিকাঠি যা পুরুষকে শক্তি দেয় নতুন করে লড়াই করার। নম্বর তিন, ভালোবাসা ও যত্নের প্রকাশ। কথায় কাজে, ছোট্ট ছোট্ট ইশারায় একজন নারীর ভালোবাসা পুরুষের হৃদয়কে ভিজিয়ে দেয়। ক্লান্ত অবস্থায় এক কাপ চা হাতে দেওয়া, হঠাৎ পেছন থেকে আলিঙ্গন করা বা তার কষ্টের সময় শুধু নীরবে পাশে বসে থাকা, এসবই পুরুষের জন্য পৃথিবীর সবচেয়ে দামি অনুভূতি। ভালোবাসা ও যত্ন হলো সেই চাবিকাঠি যা পুরুষকে অনুভব করায়, আমি একা নয়, আমার একটি সত্যিকারের ঘর আছে। শেষ পর্যন্ত পুরুষের হৃদয় জয়ের গোপন রহস্য খুব সহজ: তাকে এমনভাবে ভালোবাসা যেন সে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। টাকা, সৌন্দর্য বা বাহ্যিক আকর্ষণ সময়ের সাথে ম্লান হয়ে যায়, কিন্তু যে নারী তার পুরুষকে সম্মান দেয়, বিশ্বাস দেয় এবং যত্নে ভরিয়ে রাখে, সে তার হৃদয়ে অমর হয়ে যায়। পুরুষ আসলে কোনো পরীকাহিনীর রাজকন্যা খোঁজে না, সে খোঁজে এমন একজন নারীকে যে তাকে বুঝবে, তার বড় স্বপ্নের সাহস যোগাবে, তার ছোট ছোট সাফল্যে হাততালি দেবে আর তার ক্লান্ত চোখে একটুখানি শান্তি ঢেলে দেবে। যখন একজন পুরুষ অনুভব করে যে তার জীবনের সমস্ত দুর্বলতা, কষ্ট আর ক্লান্তির মাঝেও একজন নারী তাকে নিঃশর্তভাবে ভালোবাসছে, তখনই সে তার সব দেয়াল ভেঙে দেয়।
সে নিজের হৃদয়, আত্মা, এমনকি গোটা জীবন সঁপে দেয় সেই নারীর হাতে। তাই মনে রাখবেন, পুরুষের হৃদয় জয় করার তিনটি চাবিকাঠি হলো সম্মান, বিশ্বাস আর ভালোবাসার যত্ন। এগুলোই একমাত্র উপহার যা কোনোদিন পুরনো হয় না, ম্লান হয় না, আর যা পুরুষকে চিরকাল আপনার কাছে বেঁধে রাখে। শেষে বলা যায়, যে নারী এই তিনটি দিতে পারে সে শুধু একজন পুরুষের সঙ্গিনী নয়, বরং তার সবচেয়ে বড় আশ্রয়, শক্তি আর অনন্ত ভালোবাসার প্রতীক হয়ে ওঠে।